হাই গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো কাতারের বিখ্যাত দুই স্থাপনা বিল্লাজিও শপিং মল ও অনন্য সুন্দর অ্যাসপায়ার টাওয়ার, যা দেখে আমি নিজে অভিভূত। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই প্রত্যাশা নিয়ে আমি শুরু করলাম আজকের আমার কাতার ট্যুরের সৌন্দর্য মণ্ডিত দুই স্থাপনা। আকাশের দিকে তাকালে মনে হবে মেঘ ভেসে যাচ্ছে, ওটা আসলে মেঘ না, আকাশের আদলে সম্পূর্ণ ছাদকে তৈরি করা হয়েছে। বিশ্বে আর কোনো বিল্ডিংয়ে এরকম প্রযুক্তি আছে কি না সেটা আসলে আমার জানা নাই, আমি যতটুকু জানি এরকম প্রযুক্তি আর নাই। এবং প্রথমে আমি নিজেও অবাক হয়ে গেছি এবং ভাবতেছি যে ছাদ ছাড়া কীভাবে বিল্ডিং বানানো হলো। আকাশের দিকে তাকালে, উপরের দিকে তাকালে মনে হবে যে খোলা আকাশ এবং সম্পূর্ণ আকাশটা দেখা যাচ্ছে। বিল্লাজিও মল কাতারের রাজধানী দোহার পশ্চিম প্রান্তে অ্যাসপায়ার জোনে অবস্থিত একটি বিপণী বিতান। এটি হায়াত প্লাজা এবং স্পোর্টস সিটির মধ্যবর্তী আল ওয়াহাব রাস্তায় অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইতালি এবং জার্মানির অনেক বিখ্যাত ব্র্যান্ড সহ দুইশোটিরই বেশি স্টোর বা দোকান এখানে রয়েছে। এটির মালিক আব্দুল আজিজ মোহাম্মদ আল রাব্বান। দোকানের সংখ্যা দুশো বিশটি। ভিতরে আপনারা অভ্যন্তরীণ অংশটা দেখতে পাচ্ছেন, ইতালীয় আবহে পাহাড়ি নগরের আদলে দুপাশেই সাজানো। মাঝে গোলন্দাজ নামক নৌকা সহকারে একটি একশো পঞ্চাশ মিটার দীর্ঘ অভ্যন্তরীণ কৃত্রিম খাল রয়েছে। দুই হাজার বারো সালের মে মাসে এক অগ্নিকাণ্ডে উনিশ জন প্রাণ হারায়। ফলস্বরূপ মলটি আংশিকভাবে বন্ধ থাকে। পরে কঠোর সুরক্ষা মান পূরণের পর বিশ এ সেপ্টেম্বর দুই হাজার বারো মলটি আংশিকভাবে পুনরায় খোলা হয়। এখানে food court, ice rinks, movie theatre, Carrefour hyper market এবং অনেকগুলো স্টোর তাদের ব্যবসায়িক কার্যক্রম পুনরায় শুরু করে। এই মার্কেটে আপনি বিশ্বের যে কোনো ব্র্যান্ডের জিনিস পাবেন এবং খুবই খুবই মনোরম পরিবেশে চলাফেরা করতে পারবেন। কোনো ধরনের সমস্যা এখানে হয় না। যেহেতু আন্তর্জাতিক মানের বড় বড় ব্র্যান্ড সব এখানে, সুতরাং অন্যান্য জায়গার তুলনায় সব কিছুর দাম একটু বেশি হবে। সুতরাং আপনি বুঝে শুনেই এখানে কেনাকাটা করতে হবে এবং টাকাটা অনেক বেশি আপনাকে খরচ করতে হবে। এখানে মুভি থিয়েটার আছে, এই যে সুন্দর মুভি থিয়েটার, এটা খুবই খুবই সুন্দর একটা জায়গা। আর উপরের ছাদটা দেখতে একদম মনে হচ্ছে যে আকাশ মেঘ ভেসে যাচ্ছে।
হ্যাঁ দর্শক, আপনারা এখন যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, যে টাওয়ারটি, এটাই আসপায়ার টাওয়ার, কাতারের দোহায় অবস্থিত। The torch Doha নামেও পরিচিত একটি তিনশো এক মিটার উঁচু আকাশচুম্বী ভবন, যেখানে একটি পাঁচ তারকা হোটেল, একটি ক্রীড়া জাদুঘর, একটি স্বাস্থ্য ক্লাব, একটি ক্যান্টিন, তাছাড়া সুইমিং পুল রয়েছে, একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ। তাছাড়া একশো পঞ্চাশ মিটার উচ্চতায় একটি পর্যবেক্ষণ ডেকও এখানে আছে। কাতারি আতিথেয়তার ল্যান্ডমার্ক, পাঁচ তারকা বিলাসবহুল হোটেল, একশো তেষট্টিটা রুম এবং source flying carpet restaurant, three sixty revolving restaurant. এই টাওয়ারটি বর্তমানে কাতারের দ্বিতীয় সর্বোচ্চ কাঠামো এবং ভবন। কাতারের খলিফা স্পোর্টস টাওয়ার বা দোহা অলিম্পিক টাওয়ার নামে পরিচিত। এবং
কি সুন্দর, মাশাআল্লাহ, এটা একটা টাওয়ার, এটাকে বলে বিল্লাজু টাওয়ার। আমরা আছি কাতারের প্রাণকেন্দ্র বিল্লাজু, বিল্লাজু টাওয়ার।
প্রথম ভিডিওতে আমরা দিনের দৃশ্য দেখলাম, এখন দেখব রাতের চমৎকার দৃশ্য। আমি আসলে ভুলক্রমে বিল্লাজিও টাওয়ার বলেছি, আসলে এটা হবে আসপায়ার টাওয়ার। আসপায়ার জুনে পড়ছে, কাতারের দোহায়, কাতারের রাজধানীতে অবস্থিত। এবং এর যে রাতের সৌন্দর্য অপূর্ব অপূর্ব। আমরা যারা বন্ধুরা ছিলাম আমরা একদম অভিভূত এর সৌন্দর্য দেখে। কাছ থেকে না দেখলে কেউ কল্পনা করতে পারবে না এত উঁচু একটা বিল্ডিং। আমাদেরকে মনে হয়েছে যে আমরা একদম মাটির নিচে, আর এত সুন্দর ঘূর্ণায়মান উপরে রেস্তোরাঁটা দেখার মতো। এবং যারাই যাবেন এই অ্যাসপায়ার জুনে আছে এই টাওয়ারটি দেখে আসবেন। এবং আমার বিশ্বাস আমরা যারা দেখেছি আমরা আসলেই অনেক অভিভূত হয়েছি, আমরা অনেক দেখে আমরা মজা পেয়েছি। এত সুন্দর, এত কনে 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 তার রূপ বদলের দৃশ্যটা আসলেই চমৎকার। সুতরাং আমি বলবো যারা কাতারে যাবেন আপনারা অন্তত এই টাওয়ারটা দেখে আসবেন। খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি আরও সুন্দর কিছু তুলে ধরবো, এই আশা প্রত্যাশা নিয়ে এখানে আমি শেষ করলাম। খোদা হাফেজ।